গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে জায়গাটাতে আসছি আমার না ঝাল লাগছে জানো, বলো তো কেন? পেয়ারা মাখা খেয়েছে লঙ্কা দিয়ে, খুব ঝাল লেগেছে। যে জায়গাটাতে আসছি এই জায়গার জায়গাগুলো এত সুন্দর, এত সুন্দর। আর সন্ধ্যাটা দেখো কত সুন্দর হয়ে উঠেছে, মানে হয়েছে আর কি। দেখতে পাচ্ছ সূর্যটা ডুবে গেছে আর কুয়াশা নেমে আসছে, দেখতে পাচ্ছ কুয়াশা ভরা হয়ে যাবে এই ঘাট মাঠগুলো। আর দেখো এখনো গরুটাকে নিয়ে যায় না এখনো, দেখতে পাচ্ছ? কি তোমাকে নিয়ে যায় না? দাঁড়াও তোমাকে আমি একটা ঘাস এনে দিই, দাঁড়াও একটু ঘাস নিয়ে দিই, ওকে খাবে। কারবা গরু এখনো নিয়ে যাচ্ছে না জানো না? দেখো এখানে ঘাস কেটে কেটে সবাই সব রেখে রেখে দিয়েছে, কত ঘাস। কি যে ভালো লাগে এই জায়গাটাতে আসলে না আমার, মানে আমার আর যেতে ইচ্ছা করছে না জানো। নাও দেখছো কি সুন্দর খাচ্ছে, মানে এত ভালো লাগে এই জায়গাগুলো আসলে না, মানে মন টন ভরে যায়। দেখো ছাগল দেখতে পাচ্ছ? আমি তো এগুলোকে নিয়েই থাকতে ভালোবাসি। বাবা আর দেখো একজনে তো ঘাস কাটছে, ওই দেখো। কি কাটতেছ?
সঙ্গে থেকো। এই যে মূলা গাছ, গরু নিয়ে ঘাস কাটতেছি।
এ মূলা গাছ কেটে কি করবা, বিক্রি করবা?
না গরু দিমু।
ও গরুরে দিবা?
হ্যাঁ,
আর কি কাটতেছ?
এই যে না ঘাস কাটতেছি, জ্বর ঘাস।
এ ঠান্ডা লাগে না তোমার?
ঠান্ডা লাগলে ওইটা আমার এই টাইমে করেন নেবো, সন্ধ্যার টাইমে
তাই নাকি? এত কষ্ট করো কেন? হ্যাঁ তোমার না দুইটা তিনটা ছেলে আছে, হ্যাঁ এত কষ্ট করতে হয় নাকি?
আমার কষ্ট করে নেবো, করেন নেবে না। থাকে একটা থাকে বাচ্চা, আর কোনো বিদেশ থাকে।
আরগুলো বিদেশে থাকে তাই নাকি?
হম,
এই ক্ষেতগুলো কি তোমার?
হ্যাঁ, আমার আমি তো
বাবা বাবা কি সুন্দর ঘাস হয়েছে, তাই নাকি?
আমি তো বুনছি
খুব সুন্দর ঘাস হয়েছে।
ওই যে কবি খেতে, ওই যে কবি আল্লাহ মুঝে, ওই যে
ও কফি ক্ষেত গাছছো নাকি?
হ্যাঁ,
দাঁড়াও দেখি আমি। দেখো এখানে কফি ক্ষেত হয়ে গেছে,
এই যে তোমার নিকে কবি কেটে দিয়ে দেবো আমি।
দেখছো এগুলো কি কফি? আমাকে বলে কফি দিবে।
এই যে কাটলাম,
কতগুলো কাটছো?
আছি মানে বাইশ হয়ে যায়, ওই যে ভিতরে ভিতরে এই যে
ওই দেখো আমাকে কফি দিচ্ছে।
এই যে
বাবা অনেকগুলো কফি কাটছো দেখি আমার জন্য। এগুলো কি ওল কফি না?
ফুলকপি,
দেখছো এখানের গাছের মানে ফলটা খেতে যে এত স্বাদ, মানে আর কি বলবো।
এই যে
আর ওই দেখো না কতগুলো কফি কাটছে, দেখতে পাচ্ছ?
এই যে আর ওই জন্য রইল কাটা।
এনে কবি কিনে খাচ্ছি।
হ্যাঁ বাবা, কফিগুলো নিয়ে আসো। আমার ছোট ছোট ছেলেটাকে বললাম যে নিয়ে আসো, ও টুকরি নিয়ে আসো বাবা, আমি নিয়ে যাইতেছি।
ওর উইয়ে না টুকি করে না, ওটা পরে দেবো। আনবনি ডিশ আছে, ডিশ আছে,
এই যে এগুলো ক্ষেত হলো সব মানে কফি ক্ষেত, তারপরে হলো এগুলো হলো মূলা ক্ষেত। দেখতে পাচ্ছ কত বড় বড় মূলা, এই যে দেখো, দেখছো এগুলো হলো মূলা।
গাজরও আছে।
তারপরে এখানে গাজরও আছে, মানে সবজির কোনো অভাব নেই। মানে এখানে খালি চাল, চালের অভাব নেই, এখানে ধানও হয়। মানে খুবই ভালো লাগছে জানো, পাখিরা আপন মনে কেচের মেচের করছে, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ আওয়াজগুলো? মানে কি বলবো আর তোমাদেরকে, মানে খুব ভালো লাগে, খুব খুব খুব। এখানে আসলে আমি মানে কি বলবো আর, আমি আগেও আসছি এখানে, আমার সবসময় আসতে এখানে ভালো লাগে। দেখো ফুলগুলো, এখানে খালি শর্ট ভিডিও করতে ভালো লাগে। আমি অনেক কটা শর্ট ভিডিও করেছি, আমার ইনস্টাগ্রামে পাবে, আমার ফেসবুক পেজে পাবে। আমার ফেসবুকের নাম হলো Jaya Ghosh ওয়াইটি, আমার ইনস্টাগ্রামের নাম হলো Jaya Ghosh ওয়াইটি। তোমরা যাবে, গেলেই পাবে আর কি তোমরা আমার ফেসবুক পেজে আমার এই শর্ট ভিডিওগুলো। এখন আমি ওই যে এইগুলোকে নিয়ে বাড়িতে চলে যাই। হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে তো, দাও আমাকে দাও। এখন চলে যাব বাড়িতে। আজকে রাত্রে গাড়ি দিয়ে চলে যাব, মানে বাড়িতে চলে যাব আর কি। কেননা রাত্রে যদি আর একটা দিন যদি থাকি এখানে, তাহলে তো আমার খুব একটা অসুবিধা হয়ে যাবে। কারণ হলো আমার দোকানটা খুলতে হবে কালকে সকালেই, তার জন্য ভাবছি যে না রাত্রে চলে যাবো আজকে আমি। জানো না এখানে বাচ্চাগুলো, এখানের মানে সব কিছু আমার কি ভালো লাগে, জাস্ট খুব ভালো লাগে খুব। এই দেখো কত ঘাস হয়েছে গরু, দেখতে পাচ্ছ? এই ঘাসগুলোকে বিক্রি করে তারা চাল ডাল এনে খায় আর কি। খুবই পছন্দের জায়গা। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর ওই সাইডে দেখো, দেখতে পাচ্ছ এই সাইডেও ঘাস, ওই ঘাসগুলো কাটা হয়ে গেছে। আর দেখো পোলাপানগুলো আমার কাছে দৌড়ায় দৌড়ায় আসছে, দেখতে পাচ্ছ? দেখো হাই বলো তো সবাই।
Hi.
এখানে বাচ্চাগুলো আমাকে খুব ভালোবাসে।
Hi. Hi.
Hi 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 hi, আমাকে হাই দিবে না?
Hi. Hi. Hi.
আমাকে দিবে না?
Hi.
হুম।
Hi.
দেখো সোনা ভাই বোন, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। অনেক ফুর্তি করলাম একটা দিন, সারা দিন থেকে একদম খুব ফুর্তি করলাম, খুব ভালো লাগলো। আর দেখো তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে, তোমাদেরকে তো বলছিলাম না আমার হাজবেন্ড গাড়ি চালাতে পারে, অনেক বড় বড় গাড়িও ও চালাতে পারে, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো আমার দুইটা ছেলে ওই যে ব্ল্যাঙ্কেটের নিচে মানে শুয়ে আছে, কেননা ঠান্ডা পড়ছে, ওই জন্য ওদেরকে ব্ল্যাঙ্কেট একটা কিনে পুরা মানে দিয়ে দিয়েছি, কিন্তু গাড়িতে কিন্তু এসি আছে, এসি চালালে না গরম এসি আছে, কিন্তু না আমার না একদম বমি বমি লেগে যায়, তার জন্য না ওদেরকে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিয়েছি আর কি। আর দেখো এই যে আমাদের ছোটো বাবু, যে বাবুটা তোমাদের তোমরা তো জানোই, ওকে চেনোই, ও আমার সঙ্গে সবসময় থাকে। আর এখন যাচ্ছি মানে একদম ঘরের ঘরে আর কি। আর তোমাদের দাদা ভাই দেখো ড্রেসটা কেমন লাগছে একটু কমেন্টে বলো, আর সারাদিনের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। আমার একটা জিনিসই ভালো লেগেছে এখানে, কেননা এত কষ্ট করে যে তারা খায় খায় আর কি, ঘাস বিক্রি করে, সেটা কিন্তু আমার অনেক কষ্ট লাগছে, জানো না সোনা ভাই বোন। তাহলে আর আমার ভিডিওটা বড় করছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সোনা ভাই বোন।